চাউলের গুঁড়ি ছাড়াও যে এত সুন্দর সুজি দিয়ে ভাপা পিঠা বানানো যায় আসলে আমার জানা ছিল না। এই প্রথম আমি বানাইছি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন অসাধারণ, সত্যি অসাধারণ। তো এই প্রথম বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটার এখনও গরম গরম ভাপ উঠতেছে, তাই আমি আপনাদেরকে কেটে দেখালাম। তো সবাই চলুন আমার ভাপা পিঠা বানাতে কী কী লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? luckys kitchen-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো এটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সুজি, নারিকেল, কোড়ানো দুধ, গুড়, 5টা আইটেম। তো সুজি নিয়ে নিয়েছি আমি এখানে 1.5 কাপ, আর সামান্য স্বাদ মতো লবণ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি সুজিটা একটু বেশি নিয়ে নিয়েছি, কারণ আপনারা চাইলে কম বেশ করে নিতে পারেন। তো এখানে আমি 1.5 কাপ সুজির মধ্যে হাফ লিটার গরুর দুধ জাল করে ঠান্ডা করে দিয়ে দিছি। তো সব কিছু আমি এটাকে ভালোভাবে ম্যারিনেট করে এখানে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো রেখে দেবো। এই 10 মিনিটের মধ্যে আমি নারিকেলটাকে গুড় দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নেব। তো এটাকে আমি একটু গুড় আর একটু পানি দিয়ে নারিকেলটাকে ভালোভাবে ভেজে নিয়ে নিচ্ছি। এটা যখন আটালো হয়ে আসবে, শুকিয়ে যাবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। চাইলে আপনারা কাঁচা নারিকেল দিয়েও করে নিতে পারবেন, জাস্ট গুড় আর নারিকেল মেখে। আমি ওটা করি নাই, আমি এটাকে একটু ভালোভাবে টেলে নিয়ে নিয়েছি। এটা এভাবে দিলে বেশি ভালো লাগে খেতে। আর এখন তো বর্তমানে নারিকেলের যে দাম, সত্যি কথা বলতে মানে পিঠা খাওয়াটাই মনে হচ্ছে অসম্ভব হয়ে যাচ্ছে। বাজারে একটা নারিকেল কিনতে গেলে প্রায় 1 থেকে 150 টাকার নিচে কোনো নারিকেল নাই। তো আমার নারিকেলটা গুড়টা দিয়ে আমি এটাকে ভালোভাবে যে ভাজি করে নিয়েছি, এখন একটা বাটিতে উঠিয়ে নিলাম। তো এখন আমি চলে আসছি যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা ভাপা পিঠা ওটা বানানোর জন্য সুজি দিয়ে। তা আমি দুইটা বাটি নিয়ে নিয়েছি, দুইটা বাটির মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। তেলটা দেখাই নেই আপনাদেরকে। তো কিছুটা সুজি বাটির মধ্যে দিয়ে দিয়েছি প্রথমে। এখন আমি দিয়ে দিব যে নারিকেল আর গুড়টা ম্যারিনেট করে রেখেছিলাম ওইটা দিয়ে আবারও উপরে কিছু সুজি দিয়ে দিব। দিয়ে এটাকে আমি ভাপে দিয়ে দিব। বেশি সময় লাগে না, একদম 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে খুব সুন্দর করে। তো এখানে আমি উপরে যে সুজিটা ছিল অর্ধেক আবার সেটাও দিয়ে দিচ্ছি। তো এইভাবে দিয়ে আমি দুইটা বড় সাইজের ভাপা পিঠা বানিয়ে নিলাম। আর যেটুক ছিল পরে আমি ওটা দিয়ে বড় একটা করে বানিয়ে নেব। তা আমার বাটিতে করানো হয়ে গেছে যে দেখতে পাচ্ছেন। তা আমি এখানে একটা পাতিলের মধ্যে স্টিলের একটা ঝুড়ি বসিয়ে দিয়েছি। ঝুড়ির মধ্যে এখন সুজির যে বাটিগুলো সেই বাটি দুটো আমি বসিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিটের মতো এটাকে আমি কুক করে নেব, মানে জাল করে নিলে এটা খুব সুন্দর হয়ে যাবে। তো চাইলে আপনারা খুব সহজে এটা বাসা বাড়িতে করে নিতে পারেন, একদম ইজি। এখন যেহেতু শীতকাল, ভাপা পিঠার খুব চল। তো অনেক সময় দেখা যায় যে চাউলের গুঁড়া থাকে না, সুজি থাকে, সেক্ষেত্রে আপনারা সুজি দিয়ে এভাবে করে নিতে পারেন। যেমন খেতে অসাধারণ, তেমন দেখতেও খুব সুন্দর। এই যে আমি 20 মিনিট পরে উঠিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে উঠিয়ে নেবো একটা প্লেটের মধ্যে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে, একদম পারফেক্ট, মানে এত সুন্দর হয়েছে আসলে এটা।
হবে না, এটা একটু শক্ত টাইপের হয়, খেতে বেশ ভালো লাগে। গরম গরম কন আর ঠান্ডা কন যেটাই কন না কেন। তো শীতকালে এই ধরনের ভাপা পিঠাগুলো খেতে বেশি ভালো লাগে। এখন দেখতে পাচ্ছেন আমি বাড়ি থেকে উঠে আপনাদেরকে দেখা দিচ্ছি কি সুন্দর করে উঠে গেছে, একদম মানে কি বলবো অসাধারণ এই পিঠাগুলা। অল্প উপকরণে এত সুন্দর পিঠা হয় আসলে আমার জানা ছিল না। তা আমার ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। কেমন হলো, কোথা থেকে দেখছেন আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন, যাতে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।